আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বছরে বোর্ড চ্যালেঞ্জে গ্রেস মার্ক দিবে কি দিবে না এই বিষয়টা জানার জন্য তোমরা অনেকবার আমাকে কোশ্চেন করেছো যে ভাইয়া আসলে কি আমাদের গ্রেস মার্ক দেওয়া হবে কি হবে না, কারণ পরীক্ষার আগে তো বলেছিল গ্রেস মার্ক দিবে না এবং এবার গ্রেস মার্ক দেওয়া হয়নি, কিন্তু আমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছি আমাদের কি গ্রেস মার্কটা কি দেওয়া হবে কি হবে না, এই বিষয়টা নিয়ে A to Z আজকে আলোচনা করব এবং গ্রেস মার্কের ব্যাপারে সর্বশেষ সিদ্ধান্ত এবং আগের কি সিদ্ধান্ত ছিল এবং বোর্ড চ্যালেঞ্জের পরে কি সিদ্ধান্ত এবং বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের জন্য গ্রেস মার্ক আসলে কতটা গুরুত্বপূর্ণ বা দিবে কি দিবে না, এ সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একদম শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো তারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, ওকে। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তাহলে আজকে আমাদের টপিকসটা কি, যে গ্রেস মার্ক দিবে কি দিবে না। যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদেরকে বলছি যে তোমাদের জন্য একটা সুসংবাদ আছে যে তোমরা এখানে গ্রেস মার্ক পাওয়ার কতটা পসিবিলিটি আছে সে বিষয়টা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব একদম A to Z। তাই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত তোমাদের কি করতে হবে, দেখতে হবে, ধৈর্য সহকারে দেখতে হবে আর কমেন্টস করতে হবে এই বিষয়টা সম্পর্কে তোমার অভিমত কি, ইয়েস আর নো যেটাই হোক তুমি কমেন্টস করে জানাবে। আর কোন বোর্ড থেকে তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো, কোন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছো তা অবশ্যই জানাতে ভুলবে না। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। এবার আসো যে আমাদের কথা হলো যে এবার গ্রেস মার্ক দিবে কি দিবে না, কারণ আমরা যদি একটু শুরু থেকে শুরু করি তাহলে আমরা সবাই জানি যে বোর্ড কিন্তু পরীক্ষার আগে কিন্তু আমাদের সবাইকে বলে দিয়েছিল যে এবার কোনো খয়রাতি মার্ক দেওয়া হবে না। তার মানে কি গ্রেস মার্কটা দেওয়া হচ্ছে না। এটা কোন সময়ের কথা বলছি, এটা হলো পরীক্ষার সময়ের কথা বলছি, অর্থাৎ ssc পরীক্ষা যখন হয় তখন কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এরকম একটা বিবৃতি দেওয়া হয়েছিল যে এবার কোনো খয়রাতি মার্ক দেওয়া হবে না, যে যা পাবে তাকে তাই দেওয়া হবে। আর কি করা হবে, কাউকে অতিরিক্ত মার্কও দেওয়া হবে না এবং কারো প্রতি কোনো অবিচারও করা হবে না। যে যতটুকু প্রাপ্য, যে যতটুকু ডিজার্ভ করবে তাকে ততটুকু দিয়েই পাশ করানো হবে বা তাকে ততটুকুই দেওয়া হবে। এর মানে হচ্ছে যে বোর্ড কি করছে, জিরো টলারেন্স, অর্থাৎ কারো প্রতি কোনো বায়াস হবে না এবং কারো প্রতি কোনো নির্দয় হবে না, তারা যা পাবে সেটাই তারা দেবে। এটা হলো বোর্ডের কি ঘোষণা। এবার আসো যে বোর্ড যেই ঘোষণাটা দিয়েছে সেটা এবার যারা খাতা দেখবে, যারা পরীক্ষক ছিল তাদের পর্যন্ত এই বিষয়টা কি এবং তারা এই বিষয়টাকে কিভাবে দেখছে। আমরা যতটুকু খোঁজ খবর নিয়েছি এবং যারা এই পরীক্ষক হিসেবে দায়িত্বে আছেন যাদের সাথে কথা বলেছি এবং তাদের সাথে কথা বলে আমরা যেটা বুঝতে পেরেছি সেই সেই বিষয়টাই আমি তোমাদের সাথে অ্যানালাইসিস করব, যাতে করে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হয়। এবার আসো যে বোর্ড চ্যালেঞ্জে এই গ্রেস মার্কের বিষয়টা কি হবে, রাইট? বোর্ড চ্যালেঞ্জের গ্রেস মার্ক বিষয় সম্পর্কে যদি আমি তোমাদের সাথে খোলামেলা কথা বলি তাহলে একদম তোমরা বুঝতে খুবই সহজ হবে এবং তোমরা বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে যে আসলে আমরা গ্রেস মার্ক পাবো কি পাবো না। ওকে, বোর্ডের পক্ষ থেকে যদি অফিসিয়ালি তোমাদেরকে কোনো কথা বলি তাহলে বোর্ডের পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে যে গ্রেস মার্ক দেওয়া হবে না। ওকে, অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করবে তাদেরকেও গ্রেস মার্ক দেওয়া হবে না। কিন্তু এখানে একটা কথা আছে, এই যে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কোথায় থাকে? বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো থাকবে হেড এক্সামিনারের কাছে, ঠিক আছে? হেড এক্সামিনারের কাছে যখন বোর্ড যখন কল করবে, বোর্ড যখন নক করবে যে এই সকল কি যেই সকল খাতাগুলো বোর্ড চ্যালেঞ্জ করেছে এই খাতাগুলো, এই সাবজেক্টের খাতাগুলো আপনি বোর্ডে প্রেরণ করেন, তখন হেড যে এক্সামিনার ছিল বা হেড পরীক্ষক ধরো যে খাতা দেখা অর্থাৎ তার আন্ডারে যে খাতাগুলো ছিল সেই খাতাগুলো যে আবার সে পরীক্ষকদের দিয়ে দেখাতো, সেখানে আসার পর সেই খাতাগুলো কি করবে, সে ওই খাতাগুলো চেক করবে যেগুলো বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছে। সে একবার নিজে চেক করবে, চেক করে দেখবে যে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে তাহলে সেটা রিকভার করা হবে, আর যদি সমস্যা না থাকে তাহলে সেটা পাঠিয়ে দিবে। ওকে, কোথায় পাঠিয়ে দিবে? সেটা পাঠিয়ে দিবে হলো বোর্ডের কাছে। অর্থাৎ বোর্ড এই কি বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখার জন্য কিন্তু নতুন করে আর কোনো পরীক্ষকের কাছে পাঠাবে না, তারা নিজস্ব একটা প্যানেল তৈরি করবে, সেই প্যানেলে এই খাতাগুলো কি করা হবে, মূল্যায়ন করা হবে না, এখানে রিচেক করা হবে, অর্থাৎ চেকিং করা হবে। যখন এই প্যানেলটার কাছে দায়িত্ব আসবে এই খাতাগুলোর, তখন তারা প্রথমে অ্যাট ফার্স্ট কি করবে, রিচেক দিবে। রিচেক দিবে যে কাউন্টিংয়ে কোনো ভুল আছে কিনা, এই ভুলগুলো দেখার পর তারপরে দেখবে যে রিমার্কিংয়ে কোনো ভুল আছে কিনা, অর্থাৎ মার্ক দেয় নাই এমন কোনো কোশ্চেনের আনসার আছে কিনা। সেটা চেক দেওয়ার পর যদি সবকিছু ওকে থাকে তাহলে তারা সেটা কি করবে, দিয়ে দিবে। আর একটা কথা তোমাদেরকে এখানে বলে রাখি যে অনেকেই বলছে যে কি এই যে কম্পিউটারে যে আমাদের এমসিকিউটা দেখা হয়, ঠিক আছে, এটা নাকি আর রিচেক করা হয় না। এটা যদি রিচেক যদি না করা হয়, কম্পিউটারে এরকমও কিছু ভুল হয়, যেই ভুলগুলো যে সেট নাম্বারে যদি ভুল হয় তাহলে কি করে, সেট নাম্বারে ওই কম্পিউটারে যে সেট দেওয়া আছে ওই সেটটাই তো সে চেক দিবে, তাই না? এখানে কিন্তু এমসিকিউ দেখা হয় না, অনেকেই বলছে না, এখানে এমসিকিউ দেখা হয়, ঠিক আছে। এমসিকিউটা কিভাবে দেখা হয়, যখন দেখে যে কোনো কিছুতেই তার কি হচ্ছে না, তখন এমসিকিউ এবং সিকিউটাও কিন্তু চেক করা হয়। চেক এখানে হতেই পারে, ঠিক আছে, এখানে ভুল হতেই পারে, কম্পিউটার যে ভুল করে না তা তো না, ওখানে সফটওয়্যারে ভুল থাকতেই পারে, ঠিক আছে, এটা ভুল হতেই পারে, সেখানেও একটু চেক দিয়ে দেখা হয়। যা হোক, অনেকেই অনেকভাবে বলছে। তারপরে কিছুদিন আগে আমরা কি কি সময় টিভিতে আমাদের বোর্ড কর্তৃপক্ষ একটা দিয়েছে যে সেখানে বলেছেন যে কি এমসিকিউ দেখা হয় না, ধরে নিলাম এমসিকিউ দেখা হয় না, ওকে, তাদের কথার সাথে আমরা ঐক্যমত পোষণ করলাম, সমস্যা নেই। এবার আসো যে এই গ্রেস মার্কটা কিভাবে কি করা হবে, তাই না? এখন দেখো যে এই গ্রেস মার্ক যেহেতু তারা বলেছে দিবে না, তার মানে কি দিবে না, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে কি বলেছে? বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে এ বিষয়ে কোনো স্পষ্ট ধারণা না পাওয়া গেলেও তবে বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের ক্ষেত্রে যদি 1-2 মার্ক যদি প্রয়োজন হয় তখন তারা কি করবে? 1 মার্কের জন্য কি একটা স্টুডেন্টের একটা বছর নষ্ট হবে? না, এটা হতে দিবে না বা এরকম হয় না। অধিকাংশ ক্ষেত্রে যে সকল ক্ষেত্রে ছেলেরা বোর্ড চ্যালেঞ্জ করবে ওই খাতায় যদি 1 বা 2 মার্ক যদি কম থাকে তাহলে সেগুলোকে কনসিডারেশন মার্ক হিসেবে বিবেচনা করে সেই জায়গায় মার্ক দিয়ে তাদেরকে পাশ করিয়ে দেওয়া হয়, ঠিক আছে? এটা হলো কি কারণে করা হয়? এটা হলো মানবতার খাতিরে করা হয়। যদি বোর্ড থেকে এই বিষয়টায় সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই, তবে যারা বোর্ড প্যানেলে থাকেন তারা কিন্তু এই কাজটা করলে করতে পারেন। কারণ হলো এটা হলো মানবতার দিক থেকে, অর্থাৎ কনসিডারেশন দিক থেকে এটা করতে পারে, এটা কিন্তু তারা চাইলে করতে পারে। কিন্তু এখন এটা করবে কি করবে না এই বিষয়টার উপর হলো কথা, তাই না? যে হ্যাঁ আসলে তো বোর্ড বলে নাই, তাহলে কি বোর্ড প্যানেল কি এটা করবে বা করবে না, এই বিষয়টা নিয়ে কি বলা যায়? হ্যাঁ, এই বিষয়টা যদি তোমাদের সাথে ক্লিয়ার করি, এখানে হলো যে বোর্ড প্যানেলে যারা থাকবে, ঠিক আছে, তারা তো জানে যে এই ছেলেটা একটা মার্কের জন্য পাশ করেনি, তাই না? তাদের ভিতরে যদি এটা যদি কি কাজ করে যে একটা বছর তাকে লস করানো বা একটা বছর তার লস যাওয়া, ঠিক আছে, এটা তার জন্য অনেকটাই ক্ষতিকর বা কষ্টকর, তাহলে হয়তো বা এই প্যানেলটা কি করতে পারে, তাকে এই মার্কগুলো দিয়ে দিতে পারে। তবে আমি তোমাদেরকে এটা বলছি যে এটা কিন্তু কোনোভাবেই অফিসিয়ালি কোনো নোটিশ নয়, এটা কিন্তু সম্পূর্ণ তথ্য বিশ্লেষণ করে আমরা আলোচনা করছি, ঠিক আছে? এখানে বোর্ড প্যানেল চাইলে দিতে পারে, আবার না চাইলে নাও দিতে পারে, তবে দেওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকে। তাই আমরা বলছি যে যেহেতু তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের ভাগ্য এখানে ফেভার করতে পারে। যাদের এই সিচুয়েশনে খাতা থাকবে 1 বা 2 মার্ক দরকার, তাদের হয়তো বা ভাগ্য যদি ফেভার করে তাহলে সেই প্যানেল তোমাকে 1-2 মার্ক দিয়ে তোমাকে তোমার রেজাল্টটা পরিবর্তন করার সুযোগ দিতে পারে। তবে এটা কিন্তু 100% কোনো অথেন্টিক বা 100% কোনো দলিল বা কারো কথার উপর বেসিস করে আমি বলছি না, এটা সম্পূর্ণ হলো তোমার হলো তথ্য ভিত্তিক, অর্থাৎ আলোচনা পর্যালোচনা, ঠিক আছে? এর উপর ডিপেন্ড করে সম্পূর্ণ হলো বোর্ডের কমিটির উপর। বোর্ড কমিটি যদি চায় তাহলে দিবে, না চাইলে নো, অতএব তোমার যা রেজাল্ট আছে ওটাই থাকবে। তারপরে যেটা আমি তোমাদেরকে বলবো যে এখানে বোর্ড চ্যালেঞ্জের পর যাই হোক না কেন, এটা নিয়ে তোমাদের দুশ্চিন্তা বা কোনো ক্ষতিগ্রস্ত বা কোনো ই না করে, যদি দেখছো যে বোর্ড চ্যালেঞ্জের পর তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে, that's okay, তুমি ভর্তি হতে পারবে। আর যদি দেখো যে বোর্ড চ্যালেঞ্জের পর তোমার রেজাল্ট পরিবর্তন হয়নি, ডাজন্ট ম্যাটার, কোনো টেনশন নয়, তুমি আবার পুনরায় পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নাও। এটাই হবে হলো তোমার বুদ্ধিমানের কাজ, কারণ তোমার হাতে যে সর্বশেষ ওয়ে ছিল সেটা তুমি ইউজ করেছো, তারপরেও যদি সেটা যদি না হয়, তোমার ফেভারে যদি না আসে, তাহলে আর কিছুই করার নেই। কাউকে দোষ দেওয়া বা কাউকে ই করা এখানে কোনো কিছুই করার নেই। তুমি আবার পুনরায় নতুন করে আবার ট্রাই করো আগামী বছর পরীক্ষা দেওয়ার জন্য। তো এই ছিল হলো আজকের আলোচনা। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের গ্রেস মার্ক দিবে কি দিবে না, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে বোর্ডের ওই প্যানেলের উপর। বোর্ড যদি চায় দিবে, না চাইলে না দিবে, এখানে তোমাদের কোনো হাত নেই, কারো কোনো হাত নেই। অতএব বোর্ডের ডিসিশন is final. ওকে, এই ছিল আজকের আলোচনা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবে। Thank you so much. আল্লাহ হাফেজ।